Malbazar এখান থেকে চুয়াল্লিশ কিলোমিটার। ড্রিম বাইক নিয়ে আমি পাহাড়ে প্রথমবার যাচ্ছি। এখানে আমাদের চা, এখানে ক্যাম্প। সেবকে এখন আমাদের সামনে দেখছো, এটা হচ্ছে কিন্তু সেবক কালী মন্দির। লাভা হয়ে আমরা কিন্তু যাবো সিটং এর দিকে। আমাদের ঠিক ডান দিকে হচ্ছে সেবক করোনেশন ব্রিজ।
আট ইঞ্চি জিনিস দুই ইঞ্চি হয়ে যাবে।
তো এটা হচ্ছে আমাদের সেই বাগড়াকোট লুপ ব্রিজ। লাভা বাকি রয়েছে এখান থেকে আর মাত্র চার কিলোমিটার। পিছনে চায়ের বাগান, সামনে কাঞ্চনজঙ্ঘা, আর এখানে আমাদের ক্যাম্প।
এটাই তো অ্যাডভেঞ্চার।
এই তাহলে just look at the view guys.
লেপার্ড আছে, প্যান্থার আছে।
Good morning, good morning from Siliguri. তো কালকে কিন্তু আমরা চলে এসেছিলাম শিলিগুড়িতে। শিলিগুড়িতে ছিলাম আমরা এই হোটেলটাতে। সমস্ত লাগেজগুলো আমরা নিয়ে বাইকের মধ্যে গুছাচ্ছি, গুছিয়ে আমরা বেরোবো আমাদের আজকের দিনটাকে জীবনের সব থেকে সুন্দর একটা জার্নি করে তোলার জন্য। তো চলো, আজকের যে প্ল্যানিং সেটা হচ্ছে চরম রোমাঞ্চকর। আমরা নর্মাল শুধু বাইক রাইড করবো না, বাইক রাইডের সাথে সাথে এমন কিছু করবো যে জিনিসটা আমাদেরকে সারা জীবন মেমোরেবল করে রাখবে, মানে সারা জীবন আমাদেরকে মেমোরি দেবে। আজকের জার্নি, আজকে আমাদের উদ্দেশ্য শিলিগুড়ি থেকে লাভা হয়ে আমরা কিন্তু যাবো সিটংয়ের দিকে। এই টোটাল পাহাড়ের এই সুন্দর সুন্দর দৃশ্যগুলোর সাথে আমাদের এই অ্যাডভেঞ্চার তোমাদের সবার সাথে শেয়ার করবো। প্রায় গোছানো কমপ্লিট কিনা? রেডি?
হ্যাঁ, রেডি
রেডি মোটামুটি। তো এখন আমাদের সমস্ত গোছানো কমপ্লিট, সমস্ত গোছাগুছি কমপ্লিট। এখানে বিকিদের গাড়ি রেডি আছে, আমাদের সমস্ত বাইক রেডি। তো আজকের দিনটা আমাদের কাছে ভীষণ স্পেশাল, because আজ আমাদের Hunter three fifty মানে আমার ড্রিম বাইক নিয়ে আমি পাহাড়ে প্রথমবার যাচ্ছি। আর আমরা মোটামুটি ছজন সবাই আমরা মোটামুটি রেডি। দাদা রেডি তো? রেডি? চলো। আর একটা জিনিস, আমাদের এই জার্নিতে আমরা টোটাল যাচ্ছি কিন্তু সাতজন, ছটা বাইক। আমাদের সাড়ে তিনশো থেকে শুরু করে আমাদের কিন্তু একশো সিসির এইচ এফ ডিলাক্স রয়েছে। তো টোটাল সমস্ত এই গাড়ির কম্বিনেশনে আমরা পাহাড়ে আজকে চুটি আনন্দ করবো সবাই মিলে। So let's go. তো চলো এই সাউন্ডের সাথে পাহাড় দেখা যাক, জার্নি শুরু করা যাক, জার্নি স্বপ্নের মতন করা যাক। Let's go. পাহাড় আমাদের সবার ভালো লাগার, পুরো দার্জিলিংয়ের পাহাড় সার্কিটের সব থেকে সুন্দর কোনো জায়গা যদি হয় সেটা হচ্ছে গিয়ে শিলিগুড়ির ঠিক এই জায়গাটায়। এখান থেকেই শুরু হচ্ছে কিন্তু আমাদের নর্মাল যে জীবন, আমাদের সেই বিরক্তিকর যে জীবন, সেই জীবনটাকে ছেড়ে একটা অন্য জগতের মধ্যে প্রবেশ করায়। তো এখন আমরা চলে এসেছি কিন্তু সেবকে। সেবকে এখন আমাদের সামনে দেখছো, এটা হচ্ছে কিন্তু সেবক কালী মন্দির। আমাদের ঠিক ডান দিকে হচ্ছে কি সেবক করোনেশন ব্রিজ। সোজা চলে গেলে কিন্তু সিকিম, আর আমার ঠিক নিচে দেখছো তিস্তা নদী। আর আমরা এখন রয়েছি কিন্তু সেবক করোনেশন ব্রিজে। আমরা এখন করোনেশন ব্রিজ পার করে আমরা এখন যাচ্ছি বাগড়াকোট লুপ ব্রিজের দিকে। এবার পুরো ছজন আমরা একসাথে সাথে যাবো, ঠিক আছে? ফ্রন্টে যাবো, আমি পিছনে থাকছি, ঠিক আছে? আর এখান থেকে বাগড়াকোটের ডিস্টেন্স কিন্তু মাত্র সাড়ে ছয় কিলোমিটার। কাফের এখান থেকে রয়েছে কিন্তু ছত্রিশ কিলোমিটার দূরে। সেবক করোনেশন ব্রিজ থেকে এখন আমরা পনেরো কিলোমিটার রাইড করে আমরা যেই জায়গায় এসে পৌঁছেছি, এই জায়গাটার নাম হচ্ছে কিন্তু বাগড়াকোট। বাগড়াকোট আমার ঠিক পিছনে দেখছো, এটা হচ্ছে বাগড়াকোট রেলওয়ে স্টেশন। আর এই পাশে হচ্ছে মেন রোডটা। এখন এই মেন রোড থেকে আমাদেরকে বাঁদিকে, মানে এই দিকটায় আমাদেরকে যেতে লাগবে পাঁচ কিলোমিটার দূরে। পাঁচ কিলোমিটার দূরে আমাদের যে পড়বে সেটা হচ্ছে কিন্তু বাগড়াকোট লুপ ব্রিজ। পাহাড়ে ভাই হান্টারের যে এক্সস্ট সাউন্ড, ও ভাই, হু হু।
তো কালিম্পং এখান থেকে রয়েছে একষট্টি কিলোমিটার, লাভা রয়েছে কিন্তু ষাট কিলোমিটার। আমরা কিন্তু প্রায় চলে এসেছি বাগড়াকোট লুপ ব্রিজের কাছাকাছি। এখন সময় হয়ে গেছে দশটা আঠেরো, এখান থেকে বাকি রয়েছে আর মাত্র দু কিলোমিটার, আর আমরা চলে এসেছি। ও ভাই চলো তোমাদেরকে এই জার্নির সব থেকে সুন্দর দৃশ্যটা দেখাই। আমাদের ঠিক সামনে দেখতে পাচ্ছ ওটা কিন্তু Bagrakot loop bridge, ultimate level. তো আমাদের সামনে দেখছো এটা কিন্তু বাগড়াকোটের লুপ ব্রিজ। কষ্ট করা উচিত, পরিশ্রম করা উচিত, আর পরিশ্রমের পরে টাকা জমিয়ে একটা এমন ট্রিপ যে তোমাকে সারা জীবন মেমোরি দেবে, সেরকম একটা ট্রিপ করা উচিত। লাভা বাকি এখান থেকে আর আটান্ন কিলোমিটার, কালিম্পং বাকি আর উনষাট কিলোমিটার। আ ভাই রাস্তাটা দেখো just, this is called ultimate level experience. Oh my god.
Darjeeling ছাড়ো, সিকিমেই চলো।
তো এটা হচ্ছে সেই বাগড়াকোট লুপ ব্রিজ। কি লাগছে ভাই। আমরা এখন কিন্তু এই রাস্তাটা দিয়ে ওই নিচ থেকে আমরা কিন্তু এই লুপ ব্রিজের মাধ্যমে কিন্তু উপরে উঠে আসলাম। আমরা এখানে সবকটা বাইক রয়েছে, আমরা ছজন চুটিয়ে মজা করছি, চুটিয়ে রাইড হচ্ছে আমাদের অ্যাডভেঞ্চার দার্জিলিং। হ্যাঁ একশো আর একশো পঁচিশ নিয়ে, একশো আর একশো পঁচিশ নিয়ে দাদা এখন কনফিডেন্স পেয়ে গেছে। তো আমাদের লুপ ব্রিজ দেখা কমপ্লিট, আর এবার আমরা ব্যাক করছি। ব্যাক করে এবার যাবো আমরা একটা জায়গায় যেখানে আমরা নদী পাবো, সেই নদীর ধারে আমরা একটু চা আড্ডা করবো, একটুখানি মজা করবো, একটুখানি খাওয়া দাওয়া খাবো। দাদা চলো। ও ভাই sub, look at the view. এখন টাইম হয়ে গেছে দশটা পঁয়ত্রিশ। ও ভাই জাস্ট এখান থেকে ভিউটা দেখো। আরে ইয়ার কি লাগছে। তো এখন আমরা চলে এসেছি, দাদা এই জায়গাটার নাম কি? ওদলাবাড়ি। এখন আমরা রয়েছি ওদলাবাড়িতে। ওদলাবাড়ি থেকে আমরা যাচ্ছি সামনের দিকে। আমরা এখন এই মোড় থেকে বাঁদিকে যাচ্ছি। গুরুবাথান তেরো কিলোমিটার, ডালিম রয়েছে ষোলো কিলোমিটার, লাভা কিন্তু বাহান্ন। আমাদের এখন উদ্দেশ্য হচ্ছে লাভা। এখন আমরা এখানে চলে এসেছি, তো আমরা এখানে দাঁড়িয়েছি। তো এখন আমরা চলে এসেছি কিন্তু আমাদের এই পুরো নদীটার পাশে। এখন আমাদের যেটা হবে সেটা কিন্তু আমরা এই নদীর ধারে এখানটা এখন আমরা কিন্তু চা বানাবো। চা বানাবো বলতে আমরা অলরেডি এখন বসিয়ে দিয়েছি। এখানে আমাদের চা, এখানে ক্যাম্প, যদি হাওয়া দেয় বা বৃষ্টি পড়ে তার জন্য আমাদের ক্যাম্প লাগানো।
ও কালারটা দেখেছো খালি? ও আর যদি মনে কোনো প্রবলেম থাকে, মানে মেন্টালিটি খারাপ, চিন্তা, খুব পাচ্ছি না, খুব টায়ার্ড, খুব ভেটে আছি, তো এরকম জায়গায় বেরিয়ে পড়ো, সব কিছু ভালো যাবে।
সব, আরে বাহ।
মেন্টালিটি, মন সব কিছু ভালো যাবে। এই জল, এই জলটা যে এতটা ঠান্ডা, মানে আট ইঞ্চি জিনিস দুই ইঞ্চি হয়ে যাবে।
তো এখন আমরা সব
মানে কি বলবো
তো এখন আমরা বরফ গলা চলে স্নান করছি। এখানে আমাদের ক্যাম্প, এখানে আমরা খাওয়া দাওয়া করছি। তো দেন এখানে আমরা সবাই মিলে মজা করছি।
চা কমপ্লিট, এখন আমরা ম্যাগি বানাচ্ছি। এখানে হচ্ছে ম্যাগি তৈরি হচ্ছে আমাদের। সমস্ত নোংরাগুলো আমরা এর মধ্যে রেখেছি, আমাদের বাকিগুলো দিয়ে দেবো। আমরা একবারে ডাইরেক্ট গিয়ে লাভায় দাঁড়াবো, ঠিক আছে? বলছি যাওয়ার পথে তো অনেক সুন্দর সুন্দর জায়গা হবে, ঠিক আছে, কিন্তু আমাদের অনেক দেরি হয়ে গেছে। হ্যাঁ, আমাদের এবার দাঁড়ানোর ডাইরেক্ট ডেস্টিনেশন হচ্ছে লাভা। যদি কারো ফটো তুলতে দাঁড়াতে ইচ্ছে হয় দাঁড়াবে, ফটো তুলবে, কারণ শুধু বাইক চালিয়ে গেলেও ব্যাপারটার মধ্যে মজা নেই। ফটো তুলবে, কিন্তু যে দাঁড়ানোর পরে একটু ডিস্টেন্স হয়ে যাবে, একটু আমরা জোরে চালিয়ে চালিয়ে আবার আমাদের ধরে নেবে, ঠিক আছে? সবাইকে বলছি, তার যেখানে ইচ্ছা ফটো তুলবে, ঠিক আছে? তো আমাদের ওখানে আমরা একদম ওই নদীটা দেখছো, ওই জায়গাটাতে আমরা গিয়ে রান্না করেছি, ওখানে গিয়ে খাওয়া দাওয়া করলাম, আমরা স্নান করলাম, পুরো একদম বরফ গলা জল। দেন আমরা এখানে চলে এসেছি। আমাদের ছটা বাইক, সমস্ত বাইকগুলো এখন রেডি হচ্ছে, গোছানো কমপ্লিট হলে আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো চলো যাওয়া যাক লাভার দিকে। ও ভাই, just look at the view. Lava বাকি রয়েছে এখান থেকে আর মাত্র চার কিলোমিটার দূরে। সামনে রয়েছে আমাদের গ্রুপের সব কটা বাইক। এখন আমরা কিন্তু চলে আসলাম লাভা বাজারে। এখান থেকে আমার ঠিক ডান দিকে যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটা কিন্তু চলে যাচ্ছে রিশপের দিকে। তো দুপুর এখন অনেক হয়ে গেছে, তো আমরা ভাবছি এখন দুপুরবেলা কিছু খাবার খেয়ে নেবো। তো এখন আমরা এই হোটেলটাতে দাঁড়িয়েছি আর সবাই ওখানে দাঁড়িয়ে আছে। আরে কি লাগছে দেখো। কমপ্লিট হয়ে গেল, এখন আমরা চলেছি আমাদের বাইকে। এবার জার্নি হচ্ছে আমাদের সিটংয়ের উদ্দেশ্যে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন আমরা চলে এসেছি কিন্তু অলমোস্ট প্রায় কালিম্পংয়ের কাছাকাছি। এই জার্নির আমার সব থেকে বিরক্তিকর জায়গা এই কালিম্পংটা, যেখানে যত মানুষ থাকে সেই জায়গাগুলো যত পপুলারই হোক না কেন, আমার সেই জায়গাটা বিরক্তিকর লাগে। তো অলরাইট গাইস, এখন আমরা চলে এসেছি কিন্তু পুরো তিস্তা বাজারের কাছাকাছি। আমার ঠিক ডান দিকে দেখতে পাচ্ছি এটা তিস্তা নদী। আমরা এখন চলে এসেছি কিন্তু তিস্তা ব্রিজে। ভাই আমাদের ঠিক বাঁ দিকে একদম আমাদের হাতের কাছে তিস্তা নদী। কি লাগছে, কি অবস্থা এখন জলের কি ফ্লো। এই জন্য বলা হয় bike ride is one of the best travel. Bike ride না করলে এই উন্মুক্ত ফিল্ডটা নেবে কিভাবে? আমার ঠিক পা পাশে দেখো উত্তাল তিস্তা। তো সেবক বাকি রয়েছে এখান থেকে আর মাত্র চব্বিশ কিলোমিটার দূরে। আর সিটংয়ের দিকে যেতে গেলে আমাদেরকে সবার প্রথমে যেখানে যেতে লাগবে সেটা হচ্ছে বিরিকদারা বলে একটা জায়গা। তো সেখান থেকে আমাদেরকে ডান দিকে উঠতে হবে। বাট এখনও আমাদের এখান থেকে সিটংয়ের টোটাল ডিস্টেন্স বাকি রয়েছে থার্টি ওয়ান কিলোমিটার। আর এখন টাইম হয়ে গেছে পাঁচটা পঞ্চান্ন। এখন সেবক বাকি এখান থেকে কুড়ি কিলোমিটার, আর সামনে বিবেকধারা রয়েছে এখান থেকে সাত কিলোমিটার। সাত কিলোমিটার দূরে গিয়ে আমাদেরকে ডান দিকে উপরে উঠতে লাগবে। আর ছাব্বিশ কিলোমিটার বাকি, ঠিক আছে।
ভাই
যাও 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 যাও, ওটো ওটো, পাওয়ার মারো, কি আস্তে আস্তে চলো, সাবাস। তো এখন আমরা সিটং এর যে আপহিলটা রয়েছে গভীর জঙ্গলের মাঝখান থেকে আমরা সেই রাস্তাটাকে পার করছি আস্তে আস্তে, কোনো চাপ নেই ভাই। দেখো
আবার এই তো একশো সিসির গাড়ি নিয়ে সিটং।
তো আমাদের সামনে রয়েছে কিন্তু আমাদের একশো সিসির একটা গাড়ি সিটং এর এই আপহিলে ও ভাই ভেঙে চুরে উঠছে। তোমরা যারা বলো যে লো সিসির বাইক নিয়ে পাহাড়ে যাওয়া যাবে কিনা, দেখো সাবাস,
জিও মামা, সাবাস মামা সাবাস।
একশো সিসির বাইক নিয়ে ভাই সিটং এর অফরোডিং। দাদা যারা যারা বলে সিসি নিয়ে আসা যায় কিনা তাদের কি বলবে? ভাড়মে যাও। সামনে দুটো বাইক, একটা হচ্ছে এইচ এফ ডিলাক্স আর একটা হচ্ছে এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ। তুক্ষর পারফরমেন্স করলো। এখন আমাদের সামনে একটা বড় একটা লম্বা চড়াই সিটং বাকি রয়েছে এখান থেকে আর মাত্র এক কিলোমিটার। তো এখন আমরা পুরো একদম সিটং এর জঙ্গলের মাঝখানে দাঁড়িয়ে আছি। ভয় তো আছে, বাট এখন যেহেতু সবাই মিলে আছি,
বাঘ আসলেও বেঁচে যাবে, তাই না?
গ্রুপ রাইডে একটা মজা, বাঘ আসলে খাবে একজনকে, বাকি ছজন পালাতে পারবো। দাদা বন্ধ করো তো লাইটটা। This is call adventure. এটার ভিডিও কোনোদিনই হবে না, আওয়াজটা আসবে কিন্তু তুমি যে ফিলটা নিচ্ছ। আমাদের এখান থেকে হোমস্টে বাকি রয়েছে আর মাত্র চার কিলোমিটার। চলো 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 চলো। তো এখন আমরা চলে এসেছি আমাদের হোমস্টেতে। এখানে আমাদের সবকটা বাইক এখানে রয়েছে। তো এখন আমরা কিন্তু চলে এসেছি আমাদের আজকের হোমস্টে, আমাদের সিটংয়ে। তো আমাদের ঠিক পিছনে দেখছো এটা হচ্ছে আমাদের হোমস্টে। এখান থেকে সামনের দিকে তাকালে ঠিক কাঞ্চনজঙ্ঘা, ওপেন রুম বলতে পারো, একদম মিরর দেওয়া। এখান থেকে শুয়ে শুয়ে তুমি পুরো কাঞ্চনজঙ্ঘাকে আমরা দেখতে পারবো। আর একটা জিনিস, এটা হচ্ছে কি ছাদ, আর এই এই ছাদের মানে গা ঘেঁষে পুরো একদম চায়ের বাগান। তো সব পিছনে চায়ের বাগান, সামনে কাঞ্চনজঙ্ঘা, আর এখানে আমাদের ক্যাম্প। এখানে আমরা রাত কাটাবো ক্যাম্পের মধ্যে। সবাই এখানে এখন বসবো, এখানে আড্ডা করবো, আনন্দ করবো। কিছু কিছু জিনিস থাকে যেগুলো ক্যামেরার মধ্যে নয়, ক্যামেরার বাইরে আনন্দ করা উচিত। তো সেটাই এখন আমরা করবো। ক্যামেরা এখন বন্ধ থাকবে। আমরা এখন সবাই যে কজন আমরা আছি চুটিয়ে এখন উপভোগ করবো আমাদের আজকের দিনটাকে। ওই জঙ্গলের মধ্যে আমরা দাঁড়িয়েছিলাম, ওটা ক্যামেরার মধ্যে হবে?
না।
রাতের বেলা এখন যে আমরা চায়ের বাগানটা দেখলাম,
সেটা কালকে সকালে হয়তো জায়গাটা দেখানো যাবে, কিন্তু উপভোগ করা যাবে না রাতের মধ্যে।
দেখানো যাবে, বাট রাতে তুমি কালকে সকালবেলা তুমি যতই দেখো না কেন, যতই ভালো লাগুক, বাট এই ফিলিংসটা আসবে না।
সাপ পড়ে যাওয়ার ব্যাপার।
আহ বাবা,
আমি দাঁড়িয়েছিলাম সাপের উপরে, তুমি আমার পিছনে সুভাষ প্যান্ডেল তোমার ছিল না?
কি কি গাড়ির চাকা লেগেছে নাকি দেখছিল নাকি?
হ্যাঁ, দেখছে যে চাকাতে কোনো রকমের লেগে আছে কিনা, তাহলে পা দিয়ে হয়তো ছুটাবে।
আবার দেখলাম যে না, তুমি বারবার ঢুকে যাচ্ছ, তো আমি
একটুর জন্য কিন্তু পড়তে যাচ্ছিল, খারাপ কিছু হতে পারতো।
মোটামুটি আমাদের সবার এখন পাগলামি দেখে বুঝতে পারছো আমরা মোটামুটি রেডি।
এটাই তো অ্যাডভেঞ্চার, এটাই তো অ্যাডভেঞ্চার।
এটাই নাকি অ্যাডভেঞ্চার। এই তাহলে ছাদে থাকা যাবে রাতে আজকে?
হ্যাঁ, ওটাই অ্যাডভেঞ্চার।
কি বলেছে শুনেছিলে তুমি? কি বলেছিল বলো?
কি বলেছে? লেপার্ড আছে, প্যান্থার আছে।
তারপরেও থাকবে?
আমি আমি কি দাদাকে জিজ্ঞেস করলাম,
আমি এখানে দেখে যেতে পারবো।
মানে তোমার দেহটা কি ডোনেট করে দিয়েছো নাকি?
আমি আমি কি দাদাকে জিজ্ঞেস করলাম, দাদা দেখা যাবে রাত্রিবেলা? বললো কপাল, কপালের নাম গোপাল।
ঠিক আছে, এটাও বলেছি কিন্তু, ঠিক আছে, এই দেখা গেলে খুব ভালো হতো কিন্তু। এলাম রাস্তা দিয়ে ঘুরলাম, এলাম রাস্তা দিয়ে ঘুরলাম, চলে গেলাম চার চা করে বাইকে করে।
হ্যাঁ
এই ফিলিংসটা জীবনে পাবো না যে রাস্তা দিয়ে উঠেছি, গাড়িগুলো যেভাবে উঠেছে ফার্স্ট গিয়ারে সেকেন্ড গিয়ারে,
আহ দাদার সঙ্গে মিট করাই। দাদা হচ্ছে আমাদের আমাদের পুরো এই হোমস্টেটাকে পুরো একদম সুন্দরভাবে দেখাশোনা করছে দাদা।
নমস্কার।
I think কালকে আমরা দাদা ট্রাই করবো পুরো জায়গাটাকে তোমাদেরকে দেখানোর। হোমস্টের নামটা আর কোথায় আছি আমরা এখন আপাতত?
মেঘমালা ইকোস্টে মালদিরাম টি গার্ডেনের।
হ্যাঁ, আমি মনে করি কালকে নাম্বারটা দিলে বেশি ভালো হবে, কারণ এখন সবাই ভাববে মনে হয়তো নর্মাল একটা হোমস্টে, কি কেন এত কিছু বলার দরকার আছে।
একদম একদম একদম।
এখন আপাতত আমরা রাতের বেলায় আমরা উপভোগ করি, বাদ বাকিটা কালকে তোমাদেরকে দেখিয়ে তারপরে দাদার নাম্বার তোমাদের দেবো, because তোমাদের দেখার পর এখানে আসতে অবশ্যই হবে।
মন থেকে হেরে গেছি। আমি জানি যে প্রকৃতির মানে প্রকৃত রাইডার হবে সে কোনোদিনও গাড়ি বা সিসি ম্যাটার করে না, যেটা আমি তোমার থেকে দেখেছি, পরিষ্কার কথা। কিন্তু হ্যাঁ, কিন্তু কিন্তু অনেক রাইডার আছে, আমি অনেক রাইডার নাম বলছি না, প্রচুর রাইডার আছে ব্লগ করার জন্য ক্যামেরা লাগিয়ে থ্রি সিক্সটি গোপ্রো লাগিয়ে বলছে ও লো সিসির বাইক আছে, দেখো এই দেখো প্ল্যাটিনা আছে, এই দেখো এই আছে, দেখে নেবে, হাতে নাতে প্রমাণ পাবে।
ইন্সপিরেশন সেই অর্ণব দা সাবাস এবিসি।
তারা তোমার মেসেজের রিপ্লাই দেবে না, তোমাকে নেবেও না তাদের গ্রুপে। একশো পঁচিশ একশো কে না কেউ পাত্তা দেয় না, এটা বাস্তব কথা। ভিউজ কমানোর জন্য সবাই দেখায়।
তো ছুটি আনন্দ করলাম, এখন আমরা রাতে খাবার খাবো। তো আজকে রাতে আমাদের খাওয়ায় আছে ভাত, ডাল, এখানে রয়েছে সয়াবিন, আর তার সাথে রয়েছে চিকেন। জাস্ট ইমাজিন করো তুমি রাতে শুয়ে আছো আর সকালবেলায় উঠে তুমি তোমার ক্যাম্প থেকে জাস্ট এরকম ভিউটা পাচ্ছ। ও ভাই, just look at the view guys. Good morning, good morning from Sittong. কালকে আমরা রাতে চলে এসেছিলাম সিটংয়ে। তোমাদেরকে কালকে রাতে আমি বলছিলাম যে কালকে রাতে আমরা খুব সুন্দর একটা জীবন, খুব সুন্দর একটা দিন কাটিয়েছি, because কাল রাতে কোথায় ছিলাম তোমাদেরকে দেখাতে পারিনি। হয়তো তোমরা এখন বলছি তোমরাও ফিল করতে পারবে না আমরা কালকে কোথায় ছিলাম, কোথায় রাতটা ওইভাবে কাটিয়েছি। কালকে রাতে কিন্তু আমরা ছিলাম ঠিক এইখানটাতে, এখানে আমরা ক্যাম্প করেছিলাম। আর আমার ঠিক সামনে দেখছো এটা পুরো একদম একটা চা বাগান। আরও দূর সামনে ওখানে পুরো একদম মেঘে ঢেকে রয়েছে, নাহলে পুরো দূর দূর পর্যন্ত তোমার চায়ের বাগান। আর তার সামনে ঠিক এখানটায় কালকে আমরা রাতে এখানে বসেছিলাম, আকাশে ছিল পূর্ণিমার চাঁদ, এখানে বসে সামনে চায়ের বাগানকে দেখতে দেখতে, মানে চা চাঁদটার আলোটা যখন পড়ছিল না পুরো দিনের মতন, মানে পূর্ণিমার রাত যেরকম হয় সেই রকম দৃশ্যটাকে চোখের সামনে দেখতে দেখতে আমরা এখানে বসে চুটিয়ে আড্ডা করছিলাম, গল্প করছিলাম।
This is call adventure ভাই। তো এই জীবনটাকে দেখতেই তো আমরা এখানে এসেছিলাম। তো এখন সকাল হয়ে গেছে, আমরা সবাই উঠে পড়েছি, এখন আমরা সমস্ত জিনিসপত্র গোছাবো, দেন আমাদের জার্নি শুরু হবে কিন্তু আজকে। আজকে আমাদের জার্নি শুরু হচ্ছে কিন্তু কার্শিয়াং হয়ে আমরা যাবো হচ্ছে চটকপুরের দিকে। তো আজকের জার্নিটাও একটা অসম্ভব সুন্দর একটা জার্নি হবে, লাইফ টাইম একটা এক্সপিরিয়েন্স হবে, যেটা সারা জীবন মনে থাকার মতন একটা জার্নি হবে। তো চলো সবাই সাথে থাকো, দেখতে থাকো আমাদের নেক্সট ভিডিওগুলো। অবশ্যই যদি অ্যাডভেঞ্চার ভালো লাগে, এই রকমের বাইক রাইডগুলো আমাদের ভালো লাগে, তো অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না থাকলে করে রাখো, ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার উইথ অর্ণবকে ফলো না থাকলে করে রাখো, ফলো না করা থাকলে করে রাখো, এরকম একটা লাইফ দেখার জন্য। কি সৌরভদা, কেমন লাগছে?
দারুণ দারুণ, এই যে ভিউটা না দারুণ লাগছে, এই যে মেঘগুলো যে যাচ্ছে, সবচেয়ে এই যে পাহাড়টাকে ছুঁয়ে যে মেঘগুলো যাচ্ছে, এইটাই সবচেয়ে অ্যাডভেঞ্চার।
তাই না? বেশ,
মানে বাইক রাইডিংয়ে যে মজাটা আছে এতেও সেই মজাটা আছে অ্যাডভেঞ্চারে। এই দুটোই করতে হবে, নাহলে শুধু বাইক রাইড করে গেলে তাহলে এইটা এই ফিলটা পাবে না।
নাহলে
এই যে কালকে পূর্ণিমার চাঁদে যে আলোটা পেয়েছি ওটা কিন্তু অসম ছিল, ওইটা বলে বোঝানো যাবে না, ওটা ক্যামেরাতেও বন্দি করা যাবে না, ওটা আলাদাই ফিল একটা।
দারুণ দারুণ একটা জিনিস যে শুধু বাইক রাইড করলে কি আর মজা আছে, বাইক রাইডেও যতটা মজা আছে তার থেকেও বেশি না হলেও অন্তত তার মতন মজাও কিন্তু এই রকমের অ্যাডভেঞ্চারে, নাকি?
এই জায়গাটা খুঁজে বার করতে হবে, ব্যাস অ্যাডভেঞ্চার করার জায়গাটা।
দারুণ।
আর কালকে আমরা দারুণ মস্তি করেছি, এনজয় করেছি এই জায়গাটায় রাত্রিবেলা, খুবই একটার সময়, তখন একটা বাজে, তখন আমরা এই চাঁদের আলোটাতেও দারুণ সেরা সেরা। এসো এখানে এনজয় করবে, তোমরাও দেখতে হবে আসলে এখানে আসো, এনজয় করো।